আমাদের আসল উদ্দেশ্যে পৌঁছাতে চলেছি অর্থাৎ আমরা আমাদের আত্মসা্ষাৎকারকে পেতে চলেছি শ্রী মাতাজি যেমনভাবে বলছেন আমরা আমাদের মন শান্ত করে ঠিক সেইভাবেই সেই জায়গায় হাত রেখে প্রার্থনাগুলো বলবো এবং পদ্ধতিগুলো করবো এখন তোমাদের বাম হাত আমার দিকে রাখো এবং ডান হাত তোমাদের রাখো এখন এখানে তোমাদের চোখ বন্ধ করতে হবে এবং যতক্ষণ না আমি বলবো ততক্ষণ চোখ খুলবে না তোমাদের চশমাও খুলে ফেলো এইখানে তোমাদের আমাকে একটা অত্যন্ত মৌলিক প্রশ্ন করতে হবে তিনবার মা আমি কি আত্মা তোমরা আমায় মা বা শ্রী মাতাজি বলতে পারো এখন তোমাদের ডান হাতটিকে বাম দিকের পেটের উপরের অংশে রাখতে হবে এবং এখানে আবার তোমাদের একটি মৌলিক প্রশ্ন করতে হবে মা আমি কি আমার নিজের গুরু I have already told you that I respect your freedom and I cannot force your knowledge on you. Yeah. But now you have to take down your hand on the left hand side of your abdomen on the lower side, and here you have to ask six times, "Mother, please give me your knowledge," because this আমি তোমাদের ইতিমধ্যেই বলেছি যে আমি তোমাদের স্বাধীনতাকে সম্মান করি এবং আমি তোমাদের উপর শুদ্ধ জ্ঞান চাপিয়ে দিতে পারি না কিন্তু এখন তোমাদের নিজেদের হাতটিকে বাম দিকের তলপেটের নিচের অংশে নিয়ে যেতে হবে এবং এখানে তোমাদের ছয়বার চাইতে হবে মা কৃপা করে আমায় শুদ্ধ বিদ্যা দিন কারণ এই চক্রের ছয়টা পাপড়ি আছে As soon as you ask for your knowledge, the Kundalini starts with rising. So we have to nourish the upper centers. যেই তোমরা শুদ্ধ বিদ্যার জন্য প্রার্থনা করো তৎক্ষণাৎ কুণ্ডলিনী জাগৃত হতে শুরু করে এটি আমাদের চক্রগুলিকে পুষ্টি দিতে সাহায্য করে সুতরাং নিজেদের ডান হাত নিয়ে তলপেটের বাম দিকের উপরের অংশে রাখো এবং এখানে আমরা বার বলবো মা আমি আমার নিজের গুরু তোমাকে এটিকে সমৃদ্ধ করতে হবে এবং সম্পূর্ণ দৃঢ়তার সঙ্গে That you are the pure spirit. You are not this body, you are not this mind, you are not this sensation, nor we see you, but you are the pure spirit. So now lay your right hand in the, on your heart and with put confidence say, 12 times, Mother, I am the spirit. একেবারে শুরুতেই বলেছি যে তোমরা হলে শুদ্ধ আত্মা তোমরা এই শরীর নও তোমরা এই মন নও তোমরা এই বিবেক নও এই অহংকার নও কিন্তু তোমরা শুদ্ধ আত্মা সুতরাং এখন তোমাদের ডান হাত তোমাদের হৃদয়ে রাখো এবং সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বার বলো মা আমি আত্মাস্বরূপ ঈশ্বরের সর্বব্যাপী দৈবিক শক্তি হল ভালোবাসা এবং করুণার শক্তি এই শক্তি হলো শুদ্ধ জ্ঞানের মহাসমুদ্রের কিন্তু সবার উপরে এটি ক্ষমার সাগর সুতরাং যা কিছু ভুলই তুমি করে থাকো না কেন এই শক্তি সেইটাকে শুধরে দেয় সুতরাং নিজের হাতকে ঘাড় এবং কাঁধের কোণের সংযোগস্থলে নিয়ে যাও এবং পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলো মা আমি একেবারেই দোষী নই ষোলোবার বলো নিজের মাথাটিকে ডান দিকে ঘুরিয়ে নাও আই অলরেডি গো টু दैट গার্লকেলি এলারি ফোরকেস অর রথ এ ইজ দো ডুয়েল ফর কি দো ফর কি এম প্লে নিগ্রস সো ইউ हैव टू ফরগিভ বিকজ দ্য সেন্ট্রাল হোট টু ওপেন সো প্লিজ রিমেম্বার দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট that you have to each and every person without thinking about আমি তোমাদের ইতিমধ্যেই বলেছি যে ন্যায়তভাবে তুমি ক্ষমা করো বা না করো তুমি কিছুই করো না কিন্তু তুমি যদি ক্ষমা না করো তখন তুমি ভুল দিকে চালিত হও সুতরাং তোমাকে ক্ষমা করতেই হবে কারণ না হলে চক্রটি খুলবে না সুতরাং এটি মনে রাখবে যে তোমাদের প্রত্যেককে ক্ষমা করে দিতে হবে তাদের এক একজনের সম্বন্ধে কোনো কিছু না ভেবেই। ভেবেইল সুতরাং এখন তোমরা হাত নিজেদের কপালে নিয়ে যাও এবং যতটা সম্ভব ততটা মাথা নিচু করো এইখানে তোমাদের আত্মবিশ্বাসের সঙ্গে বলতে হবে কতবারের জন্য নয় কিন্তু হৃদয় থেকে বলতে হবে মা আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি এখন নিজেদের দোষী না ভেবে নিজের ভুলের সংখ্যা না গুনে তোমাদের বলতে হবে নিজেদের সন্তুষ্টির জন্য

এইবার তোমাদের হাতটি মাথার পিছনে রাখো এবং মাথাটি পিছনের দিকে যতটা সম্ভব ততটা হেলিয়ে দাও এবং এখানে তোমাদের আবার ভালোবাসা দিয়ে বলতে হবে কতবার বলতে হবে এরকম নয় কিন্তু হৃদয় দিয়ে বলতে হবে হে ঐশ্বরিক শক্তি আমি যদি কোনো ভুল করে থাকি কৃপা করে আমায় ক্ষমা করে দিন Now please stretch your palm and put the center of your palm on the frontal bone area. Here again I cannot cross over your freedom. So please move your scalp seven times with full pressure. এইবার নিজের হাতের তালুকে টান করে হাতের তালুটা তোমাদের মাথার তালুতে রাখো এখানে আবারও আমি তোমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারি না সুতরাং নিজেদের মাথার চামড়াটিতে চাপ দিয়ে সাতবার ঘোরাও ঘড়ির কাটার দিকে এবং সাতবার বলো মা আমি একেবারেই দোষী নই আমাকে আত্মসাক্ষাৎকার দিন আঙ্গুলগুলোকে পিছনের দিকে ঠেলো এবং আনন্দ অনুভব করো আঙ্গুলগুলোকে পিছনের দিকে ঠেলো ভালো করে চাপ দাও এবার হাত নামিয়ে নাও এবং চোখ খোলো এবার দুটো হাতেই আমার দিকে এইভাবেই রাখো হৃদয় বরাবর এবং আমাকে দেখো কিছু চিন্তা না করে এবার নিজেদের ডান হাত এইভাবে আমার দিকে রাখো এবং নিজেদের মাথা নিচু করে বাম হাত দিয়ে নিজেরা দেখো যে তোমাদের মাথা দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না গরম হাওয়া বেরোচ্ছে মাথায় হাত ছোঁয়াবে না একটু রাখবে তখন তুমি সেই অনুভূতি পাবে এইবার নিজেদের বাম হাত আমার দিকে রাখো আবার নিজেরাই ডান হাত দিয়ে দেখো যারা ক্ষমা করেনি তারা শীতল স্পন্দন অনুভব করবে না কিন্তু গরম অনুভূতি পাবে সুতরাং এখনো ক্ষমা করে দাও এখন তোমাদের বাম হাত আমার দিকে রাখো এবং ডান হাত দিয়ে দেখো যে কোন শীতল স্পন্দন বেরোচ্ছে কিনা মাথা থেকে না এখন নিজের দুটি হাতকে আকাশের দিকে করো এবং এইভাবে দাও any one মাদার these দা the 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 three times. এবং এই প্রশ্নগুলির মধ্যে যে কোনো একটি প্রশ্ন করো মা এটাই কি পবিত্র আত্মার শীতল স্পন্দন মা এটাই কি ঐশ্বরিক প্রেমের শক্তি বা মা এটাই কি পরম চৈতন্য এর মধ্যে যে কোনো একটা প্রশ্ন করো তিনবার না হ্যাঁ